হরে কৃষ্ণ ফ্রেন্ডস, jay jagannath. আজকে হচ্ছে শুভ রথযাত্রা। তো আজকে আমাদের জন্য খুবই একটা আনন্দের উৎসব, আমাদের জন্য কেন সবার জন্যই আনন্দ। হ্যাঁ, তো আমরা রেডি হয়ে গেছি। একটু আগে একটা অনুষ্ঠানে গেছিলাম, ওইখান থেকে এসে ঝটপট হাতে একটুও টাইম পাইনি। যাই হোক, রেডি হয়ে আমরা মন্দিরে চলে এসেছি। আর সবার হাতে দেখো তত্ত্ব দেওয়া হয়ে গেছে। তত্ত্ব নিয়ে আমরা সবাই যাব jagannathকে আনতে jagannathের বাড়ি। তো পরিক্রমা শেষেই সব বেরিয়ে পড়ব। আর এই তত্ত্বগুলো যে সাজানো হয়েছে এর মধ্যে রয়েছে সব jagannath, বলদেব, সুভদ্রা মহারানীর ড্রেস রয়েছে, তারপরে রয়েছে সুভদ্রা মহারানীর সমস্ত মেকআপের জিনিস রয়েছে, মানে পাউডার, আলতা, সিঁদুর, তারপরে ক্রিম, সাবান, তেল, মানে এগুলো দিতে হয়। তো এগুলো দিয়ে সব তত্ত্ব সাজানো হয়েছে। তো তত্ত্ব নিয়ে সব বেরিয়ে পড়ছে লাইন দিয়ে, আর বাজনাও চলে এসছে। তো এখন বাজনার সাথে নৃত্য করতে করতে আমরা আনতে যাচ্ছি jagannath, বলদেব, সুভদ্রা মহারানীকে।
এই দেখো jagannath এর মা, মানে jagannath এর বাড়িতে আসতে আসতে বৃষ্টি শুরু হয়ে গেছে। jagannath ভিজতে ভিজতেই যাবে আজকে, আর আনন্দ হবে, বেশ মজা। jagannath খুব খুশি আছে, বৃষ্টি হওয়ার মানেই হচ্ছে যে jagannath খুব খুশি আছেন। jagannath বেরিয়ে পড়েছে, রথে বসে পড়েছে। এখন jagannath এর আরতি করে আমরা রথ টানতে টানতে বেরিয়ে পড়বো। আবার নৃত্য করতে করতে আমরা নিয়ে যাব jagannath কে তার মাসি বাড়ি। তো jagannath যাবে আজকে নীলাচল ধাম থেকে সুন্দরাচল। সুন্দরাচল মানে হচ্ছে বৃন্দাবন, মানে আমাদের ওইখানটা হচ্ছে jagannath এর মাসি বাড়ি। তো এখন সাত দিন থাকবে jagannath ওইখানে। শুধু jagannath না, jagannath বলদেব সুভদ্রা মহারানী তিনজনাই। তো ওনাদেরও আনন্দ আর আমাদেরও আনন্দ। আর এই সাত দিন যে কীভাবে কেটে যায় মানে বোঝাই যায় না। এই যে এটাই আনন্দ যে রথ আসবে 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 আসবে, ওটা ভেবে ভেবেই একটা আনন্দ। রথ চলে আসলে যে কীভাবে চলে যায়। দেখো আজকে কি সুন্দর সেজেছে, দেখেছো? ফুলের মুকুট পরেছে jagannath. দাঁড়াও আমি কাছে নিয়ে একটু দেখাচ্ছি। এই দেখো সবাই ফুলের শৃঙ্গার করেছে আজকে, ফুলের মালা, ফুলের মুকুট, ফুলের গয়না পরেছে সব। এখানে পূজারি যে রয়েছেন তার জন্য আমি এগোতে পারছি না, কারণ এখানে আরতি হবে তো, তো ওনারা রথে তুলে সব সেটিং করছে। নারকেল দিয়ে আরতি হবে, নারকেলের উপরে কর্পূর রেখে তারপরে ওটা জ্বালিয়ে আরতি করা হবে। কিছুতেই আমি দেখাতে পারছি না। এই যে প্রভুজি উপরে চলে, এই দেখো, jay jagannath বলদেব সুভদ্রা মহারানী কি জয়। দর্শন করো তোমরা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় jagannath বলদেব সুভদ্রা মাই কি, jagannath বলদেব সুভদ্রা মায়ের শুভ রথযাত্রা।
মুখ অন্ধকার করে।
হরি বল। তো jagannath বলদেব সুভদ্রা মহারানী চলে এসেছে মাসি বাড়ি। দেখো মা শঙ্খ দিচ্ছে, আরতি welcome জানাচ্ছে jagannathজিকে, কারণ ওনারাই হচ্ছে মাসি, মানে মন্দিরের কাকিমণি আর আমার মা মেনলি সেবা করে jagannathের মন্দিরে। সবাই করে বেশি কম, কিন্তু ওনারাই, ওনাদের দায়িত্বটাই বেশি রয়েছে। তো এখন আরতি, এখানেও আরতি হবে। আরতির পরে দেখেছো সন্ধে হয়ে গেছে, কিন্তু কি সন্ধ্যেটা মজা হয়েছে না, ভিডিওটা করতে পারিনি একে একে। দেখো দুলতে দুলতে সব যাবে এখন মন্দিরের ভিতরে। এই দেখো আগে চলে গেলেন বলদেব। জয় jagannath বলদেব কি জয়। তারপর আসছেন সুভদ্রা মহারানী, লাস্টে আসবেন jagannathজি। দুলতে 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 চলে এসেছে মাসির বাড়ি।
একজনের দিকে একজনের দিকে।